আরিশ বাবা বললে না তো?
আরিশ মিথ্যাভাবে ভয় পেয়ে ওঠার চেষ্টা করল। ওনার দিকে তাকিয়ে বললেন।
আসলে কি বলেন তো মামা, আরু পাখির সাথে এই কদিন আমার সম্পর্কটা ভালো যাচ্ছে না। এমনকি রাগ করে এখানে চলে এসেছে। আজকে রাগারাগির পরিমাণটা বেশি হয়ে গেছে বলে আমি না এসে পারলাম না।
আরমান সাহেব যেন আকাশ থেকে পড়লেন। তার মেয়ে আর আরিশের যে এত দীর্ঘদিন যাবৎ একটা মনোমালিন্য চলতে পারে তা উনি কল্পনাতেও আনেননি। উনি অবাক হয়ে বললেন।
তা তুমি এসব আমাকে আগে বলনি কেন? আমি তো কিছুই জানতাম না।
ভাবলাম যে স্বামী স্ত্রীর বিষয় নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়াই ভালো। আর তাছাড়া আপনি জানলে আপনি আরু পাখিকে বকাবকি করতেন, তাই বলিনি।
উনি মাথা নাড়িয়ে বললেন।
না, এটা তুমি কি বলছো? আমি বকাবকি করব কেন? তোমাদের কি আর বকাবকি করার বয়স আছে যে বকাবকি করব? আর তাছাড়া ঝামেলা যখন হয়েছে তা মিটিয়ে নেওয়াই ভালো।
আরিশ আরুর দিকে এক পলক তাকিয়ে বলল।
আমি আরু পাখিকে বলেছি ওই বাসায় যাওয়ার কথা, কিন্তু ও রাজি হয়নি। আপনি একটু ওকে বলুন, তাহলে যদি রাজি হয়। কিন্তু এটা বলবেন না যে আমি আপনাকে সবটা জানিয়েছি, না হলে একুলও যাবে আর ওকুলও যাবে। আচ্ছা মামা, আমি আসছি। আপনি শীতের মাঝে আর বাইরে থাকবেন না, ঘরে যান।
কথাটা বলে আরিশ আর ওনাকে দুইটিবার কিছু বলার সুযোগ দিল না। যাওয়ার আগে আরুর দিকে একবার চোখ মারল, কিন্তু কেন এমন করলো আরু বুঝতে পারল না। আরিশ বিড়বিড় করে বলল।
একদিকে আরু পাখি আর একদিকে আরু পাখির সিকিউরিটি বাব।
আরিশ গাড়ি স্টার্ট দিয়ে বলল।
আমি জানতাম আমি যদি তোমাকে বাসায় ফিরতে বলতাম তুমি হয়তো আমার কথা শুনতে না এখনই, হয়তো কদিন পর ফিরবে বলে আবদার করতে, কিন্তু এটা আমার কাছে ভীষণ অন্যায় আবদার হতো। কেন থাকবে আমি তোমাকে ছাড়া দূরে দূরে বলতে পারো? তোমাকে একটা পলক দেখব বলে রোজ রাতে গাছে চড়ে আমি তোমার কাছে যাই, যাতে সারাটা রাত তোমাকে বুকে জড়িয়ে তোমাকে আগলে রাখতে পারি। আর এখন তো আমার দায়িত্বটা তো আরও দ্বিগুণ হয়েছে, তাই না? তুমিও আমাকে ভালোবাসো, আমাকে বোঝার চেষ্টা করো, কিন্তু চাইলেও ততটা বুঝে উঠতে পারো না যতটা আমি তোমাকে বুঝি। আসলে কি বলতো, বয়সের সাথে খাপ খাইয়ে তুমি এখনও আমার ম্যাচিওর আরু পাখি হতে পারোনি। আমি আমার ইম্যাচিওর আরু পাখিটাকে বেশি ভালোবাসি, ভীষণ থাকে ভীষণ রকম। আজকে তুমি ফিরবে, জানো আমি কত খুশি। আমি জানি তোমার বাবা তোমাকে অনেক জোর করবেন ফেরার জন্য, কিন্তু তুমি কিন্তু কিন্তু করলেই করলেও উনি কিছু শুনবেন না। ওনাকে সবটা বলতে বারণ না করলে উনি হয়তো তোমাকে সবটা বলে দিতেন, আর তুমি আমার উপর রেগে যেতে। তারপর হয়তো আবার চলতো মনোমালিন্য। আমি আর এমন কিছু চাই না। আমি চাই না আমার আরু পাখিটা আমার থেকে রাগ করে দূরে দূরে থাকুক। ভীষণ ভালোবাসি।
কথাগুলো বলে আরিশ নিজের মনেই হেসে উঠল।
আরু পাখি, তুমি যদি আমার কথাগুলো শুনতে, আফসোস এগুলো শোনার ভাগ্য তোমার কখনোই হবে না, কারণ কিছু কথা না জানাই শ্রেয়। ইস, আমার টুইটুই আরু পাখিটা।
ব্যাগপত্র গুছিয়ে নাও। আরিশকে ফোন করে বলে দাও রাতে আসতে, দুজনে ডিনার করে তারপর যাবে।
আরু মৌন সুরে বলল,
হুম।
অনেকদিন এই বাসায় থাকায় মায়াটা বেড়ে গেছে, এখন মায়া কাটিয়ে যেতে কষ্ট হবে ভীষণ রকম। আরু ফোন করলো আরিশকে।
আপনি হসপিটালে?
হুম, একটু পর একটা অপারেশন আছে, রেডি হচ্ছি।
ও সরি সরি, তাহলে আমি পরে ফোন করছি।
আরিশ ধমকের সুরে বলল।
আরু পাখি।
আরু হেসে ফেলল হাজারো গম্ভীরতার মাঝেও।
রাতে এসে আমাকে নিয়ে যাবেন আর একসাথে ডিনার করব, মনে থাকে যেন।
আরিশ মুচকি হাসল।
<laughs> হুম, রেডি থেকো।
আরু কলটা কেটে দিল। অপারেশনের আগে আরু আরিশের সাথে এত বেশি কথা বলে না, কারণ তার কোনো কথাই যদি আরিশের খারাপ লাগে তো কনসেন্ট্রেশন ব্রেক হবে। আরু দীর্ঘশ্বাস ছেড়ে ব্যালকনিতে গেল। কৃষ্ণচূড়া গাছটার পাতাগুলো হাওয়ায় দুলছে, হালকা কুয়াশায় পাখিদের অবাধ আনাগোনা চলছে। শীতকালে যদি ভুলবশত তার দরুনও কৃষ্ণচূড়া ধরত, তাহলে আরও বোধহয় সারাটা দিন গাছের নিচে বসেই সময় কাটিয়ে দিত, আরিশের কাঁধে মাথা রেখে অথবা আরিশের হাতে হাত রেখে। আরুর দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল আরিশ।
মুখে আর একটু জলের ছিটা দিবে?
আরু আরিশের দিকে ক্লান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল। শরীর আর দৃষ্টি উভয় ক্লান্তিতে নেতিয়ে পড়েছে প্রায়। আরিশ আরুকে শক্ত করে চেপে ধরে আরুর দুই বাহু ধরে আছে, জ্ঞান হারিয়ে না পড়ে যায়। আরু ক্লান্ত সুরে বলল।
শুনুন না,
আরিশ ব্যাকুল হয়ে উত্তর দিল।
হয় বলো আরু পাখি।
আরু আরিশের শরীরের ওপর ভর ছেড়ে দিয়ে বলল।
আমাকে একটু বিছানায় শুয়ে দেবেন? আমি আর পারছি না।
আরিশ তৎক্ষণাৎ আরুকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দিল। আরু অবচেতন প্রায়, তবে আরিশের হাতটা শক্ত করে ধরে রেখেছে। আরিশ আরুর গায়ে চাদর টেনে দিয়ে আরুর কপালে ঠোঁট ছুঁইয়ে বলল।
আমি মেডিসিন দিচ্ছি, ঠিক হয়ে যাবে তুমি এক্ষুনি।
আরু এবার ফুপিয়ে কেঁদে ফেলল। আরিশের বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল আরুর কান্নাতে। তবে এটা আরিশের কাছে নতুন কিছু নয়। আরু যখনই অসুস্থ হয়ে পড়ে তখন নিজেকে সাহস জোগানোর পরিবর্তে কাঁদে অসুস্থতার কষ্টটা সহ্য করতে না পেরে। আরিশ মাথায় হাত বুলিয়ে বলল।
কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, দেখো আমি আছি তো।
আরুর চোখ দিয়ে নোনা জল গড়াচ্ছে। আরিশ আরুর চোখটা মুছিয়ে দিয়ে বলল।
আমি ওষুধ আনি, ওয়েট।
আরিশ উঠতে গেলেই আরু হাতটা আরও শক্ত করে হাতটা ধরল। আরিশ বাধা পেয়ে আরুর দিকে তাকিয়ে ফিচেল হেসে বলল।
<laughs> হাতটা না ছাড়লে আমি ওষুধটা আনবো কি করে বলো তো আরু পাখি?
আরু নাক টেনে আধো স্বরে বলল।
প্লিজ একা রেখে কোথাও যাবেন না, প্রমিস করুন।
আরিশ আরুর গালে হাত রেখে বলল।
দুপা হেঁটেই ওষুধ রয়েছে বক্সে, এক সেকেন্ডও লাগবে না।
আরু হাতটা শিথিল করল। আরিশ ওষুধটা নিয়ে আরুর পাশে বসল আর প্রশ্ন করল।
আরু পাখি, আমি জিজ্ঞাসা করব হ্যাঁ অথবা না বলবে, মাথা নাড়িয়ে, ওকে?
আচ্ছা,
গলা ব্যথা করছে? সারা শরীরও কি ব্যথা জ্বরের কারণে?
আরু মাথা নাড়িয়ে হ্যাঁ জানালো। আরিশ দুষ্টু হেসে বলল।
<laughs> আইসক্রিম খেতে নাকি?
আরু মুখ গোমড়া করে ভাঙা গলায় বলল।
খেতে পারবো না বলে মজা করছেন?
আরিশ আরুর দিকে তাকিয়ে বলল।
একদম না, অবশ্যই খেতে পারো আইসক্রিম।
আরু ভ্রু কুঁচকে বলল।
Are you kidding?
Arish উঠে যেতে যেতে বলল।
নেহাতি তোমার মুখ স্বাদ নেই, আর কিছু খেলেই বমি হয়ে যাচ্ছে, তাই অ্যালাউ করছি। তবে আইসক্রিম খাওয়ার পরই মেডিসিন খেতে হবে। অ্যাজ এ ডক্টর আমার এটা বলা একদম উচিত না, তবুও বলতে হচ্ছে।
আরু হাসতে হাসতে বলল।
আপনি এত কিউট কবে হলেন মিস্টার অভদ্র?
আরিশ চোখ মেরে সিঁড়ির কাছে গিয়ে বলল।
আমি তো জন্মগতই কিউট, শুধু তুমি আমাকে আনকিউট ভাবো। হা, দুঃখ।
আরু হেসে ফেলল। আরিশও হাসতে হাসতে নিচে নেমে গেল। আরিশ যেতেই আর কল করলো একটা নম্বরে। বেশ কয়েকবার রিং হওয়ার পরও কলটার উত্তর এলো না। এমনটাই হয় ক্লিনিকগুলোতে, দরকারে ফোন করলে আর পাওয়া যায় না। লাস্টবারের মতো আর একবার ট্রাই করতেই কলটার ধরল আর আরশি বলে উঠল।
আমি ধানমন্ডি থেকে আরুষি খান বলছিলাম, ডক্টর আবরার আরুষির ওয়াইফ।
অপর পাশ থেকে ক্লিনিকের স্টাফ বলে উঠলেন।
হ্যাঁ ম্যাডাম, বলুন।
আসলে আমার যে এক মাসের প্রেগনেন্সি টেস্টের ডেট ছিল, আজকের টেস্টটা করাতে পারবো না, আমি অসুস্থ আছি একটু। আহ, সুস্থ হলে আবার কবে যেতে হবে বলুন?
না না ম্যাডাম, আপনাকে আসতে হবে না। আরিশ স্যার ফোন করে জানিয়েছেন আমাদেরকে। আমাদের একজন স্টাফ সকাল বারোটা নাগাদ আপনার ব্লাড আর ইউরিন স্যাম্পলটা নিতে যাবে। আপনাকে আসার দরকার নেই।
আচ্ছা, ধন্যবাদ আপু।
কলটা কেটে আরু ফোনটা পাশে রেখে দিল। আরিশ আইসক্রিম নিয়ে রুমে ঢুকল। আরু অবাক হলো ভীষণ রকম, তবে খুশিও হয়েছে এটা ভেবে ওর অন্যায় আবদারটা আরিশ এত সহজে মেনে নিয়েছে। আরিশ রুমে ঢুকতেই আরু বলল,
শুধু এটাতে হবে না, আইসক্রিমের সাথে আপনাকেও খাবো। I am hungry enough.
Arish হো হো করে হেসে উঠে বলল,
আরু পাখিটা দেখি জম্বি হয়ে গেছে।
আরু মুচকি হেসে বলল,
না না, আপনার হাম্মি যে শুধু আপনাকেই কামড়াতে চায়, অন্য কারোর প্রতি ইন্টারেস্ট নেই আমার।
আরিশ ভ্রু উঁচিয়ে আরুর কাছে বসল। আরুর কাছে এগিয়ে গিয়ে বলল,
নাও কামড়াও।
আরু ভ্রু কুঁচকে বলল,
সত্যি কামড়ে দিলে তখন আমাকে দোষারোপ করতে পারবেন না।
ট্রাই it না।
আরু জিভ দিয়ে শুকনো ঠোঁটটা ভিজিয়ে আরিশের গলার কাছে গেল। তারপর আরিশের গলায় আলতো স্পর্শে ঠোঁট ছোঁয়াতেই আরিশ বলল,
কামড়াতে বলেছি, ঠোঁট ছোঁয়াতে বলিনি। ওটার জন্য আমি আছি।
আরু লজ্জা পেয়ে সরে গেল। আরিশ আইসক্রিম আরুর সামনে ধরে বলল,
নাও।
আরু আপ করতেই আরিশ বলল,
আমাকেই খাইয়ে দিতে হবে?
আরু মাথা নাড়িয়ে বলল,
Yes yes yes, it's mandatory. শুনুন না, আমার একটা রিকোয়েস্ট রাখবেন?
আরিশ আরুর গায়ে চাদর জড়িয়ে বলল,
এই মাঝরাতে অন্যায় আবদারগুলো বাদে সব রাখতে পারি, বলো।
এখন তো আমি কিছুটা সুস্থ সকালের তুলনায়। আমার এই ঘরের মধ্যে দম আটকে আসছে, চলুন না বাইরে কোথাও যাই।
আরিশ আরুর হাতে হাত রেখে বলল,
ছাদে যেতে পারি, কিন্তু বাসার বাইরে not allow.
হুম হুম, তাই চলুন।
আসো।
কথাটা বলে আরিশ আরুর হাতটা ধরল। তারপর গুটি গুটি পায়ে সিঁড়ি বেয়ে ছাদে উঠল। শীতকাল শেষ হয়েছে অনেক আগেই, বসন্তের শুরুর দিক। বাতাসে কুয়াশা কেটে বসন্তের ঘ্রাণ বইছে। শহরের রাস্তাটার গাড়ি ঘোড়াগুলোর ডিউটি যেন এখনো শেষ হয়নি। কোনো ঘরে আলো চলছে, আবার কেউ বা গভীর নিদ্রায় মগ্ন। আরু ছাদে গিয়ে দোলনায় বসে পড়ল। আরিশের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল,
আমার পাশে বসুন না।
আরিশ ঠোঁট জোড়া প্রসারিত করে একটা শীতল হাসি দিল। আরিশ আরু পাশাপাশি বসে আছে। আরু আরিশের কাছে আরও সরে গিয়ে দুজনের দূরত্বটা মিইয়ে দিয়ে আরিশের হাত শক্ত করে আঁকড়ে ধরে বলল,
মিস্টার অভদ্র,
আরিশ মৌন সুরে বলল,
হুম, বলো।
আপনার বসন্ত কেমন লাগে, ভালো না খারাপ?
আরিশ জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করল।
আগে বলো, তোমার কেমন লাগে?
আরু ঠোঁট উল্টে বলল।
আপনি সবসময় এমন করেন, কথা এড়িয়ে যান। আমার বসন্ত ভালো লাগে, বিশেষ করে ফাল্গুনের সাজ সাজতে।
হুম, কিন্তু এবার তুমি ফাল্গুনের সাজে সাজনি কেন? শাড়ি এনে দিয়েছিলাম তো।
ইচ্ছে হয়নি তাই। সে কথা বাদ দিন, আমার আর একটা প্রশ্নের উত্তর দিন।
হুম, বলো।
আপনি সব কথার আগে আমার উত্তর নিয়ে তারপর নিজের উত্তর কেন দেন বলুন তো?
আরিশ এবার একটু উচ্চ স্বরেই হাসল। আরু আরিশের দিকে অবাক চোখে তাকিয়ে বলল।
এ এক জটিল প্রশ্ন।
না জটিল না, খুব সহজ, উত্তর দিন।
আরিশ আরুর চুলগুলো কানের পাশে গুজে দিয়ে বলল।
তোমার কিছু পছন্দ হলেই সেটা আমারও পছন্দ হয়ে যায়, তাই পছন্দ না হলেও সেই জিনিসটার প্রতি ভালো লাগা আনার চেষ্টা করি।
আরু মুখ চেপে হাসল।
আপনিও না সত্যি।
আরিশ আরুকে পাশ থেকে জড়িয়ে নিল। দুজনেই নীরব। বেশ কিছুক্ষণ পর নীরবতা ভেঙে আরু আরিশের দিকে মায়াবী চাহনিতে তাকিয়ে বলল।
আপনি আমাকে কবে থেকে ভালোবাসেন মিস্টার অভদ্র?
আরিশ নির্বাক, উত্তর দিল না কোনো। আরু সামনের দিকে তাকিয়ে বলল।
আপনি সবসময় বলেন যে আপনি আমাকে আগে থেকেই ভালোবাসতেন, কিন্তু কবে থেকে সেটা কখনো বলেননি। আজ আমি জানতে চাই যে আপনি ঠিক কবে থেকে আমাকে ভালোবাসতেন।
আরিশ হঠাৎ করে বলে উঠল।
যেই বয়সে তুমি ফিডার খেতে সেই বয়স থেকে।
আরু আরিশের হাতে একটা বাড়ি মেরে বলল।
আপনি কখনো সোজা উত্তর দিতে পারেন না, অলওয়েজ কথা ঘোরান। থাক, বলতে হবে না আপনাকে।
আরুর অভিমানী সুর শুনে আরিশ দীর্ঘশ্বাসের সাথে হেসে বলল।
<laughs> শুনবে?
আরু উত্তর দিল না, অন্যদিকে তাকিয়ে রইল। হঠাৎ আরিশ বলতে শুরু করল।
সালটা ছিল দু হাজার ছয় জুন মাসের পঁচিশ তারিখ। তখন তোমার সাড়ে তিন বছর বয়স। কাঠফাটা গরম ছিল সেদিন।